অবাধ্য আবদার পর্ব নয়, লিখেছেন তাসনুভা রহমান মায়া। ভার্সিটির ক্যাম্পাসের এক কোনায় ছায়াঘেরা একটি জায়গায় বসে আছে চারজন মেয়ে, ঈশান্তা, আমিষা, সানায়া আর জেরিন। চারপাশে কিচিরমিচির পাখির ডাক, মাঝে মাঝে হালকা বাতাস এসে গাল ছুঁয়ে যাচ্ছে। এই দেখ, আবার প্রেমে পড়েছে আমাদের ছানার মিষ্টি, হেসে বলল জেরিন। সানায়া ভ্রু কুঁচকে বলল, হ্যাঁ রে, সবাই কি তোর মতো সিঙ্গেল থেকে যেতে চায় নাকি ইঁদুরের বাচ্চা? আমিষা মজা করে যোগ করল, আরে শান্তির মা, তুই কিছু বলছিস না কেন? ওদের প্রেমটুকু শুনে নিশ্চুপ হয়ে গেছিস নাকি? ঈশান্তা একটা হালকা হাসি দিল, আমি তো প্রেমের বাজারে দর্শক, তোরা চালিয়ে যা। ওর কণ্ঠে ছিল কৃত্রিম উচ্ছ্বাস, কিন্তু চোখে জমে থাকা বিষণ্ণতা কারো চোখে পড়ল না। ইস্যু ঠিক আছিস? জেরিন একটু সিরিয়াস হয়ে জিজ্ঞেস করল, সকাল থেকেই তোর মুখ ভার লাগছে। ঈশান্তা তাড়াতাড়ি বলল, না রে, কিছু না, ঘুম কম হয়েছে, তাছাড়া মাথায় একটু ব্যথা করছে। ওর কথা শুনে সবাই খুব একটা কিছু আর টানল না। মেয়ে চারজনের গল্প চলতে থাকল। ক্লাসের লেকচারারদের হাসির কাণ্ড, কোন মেয়ের ড্রেসে কোন কার চোখ, কার নতুন ক্রাশ এসেছে ক্লাসে, এইসব। কথার ফাঁকে ফাঁকে ঈশান্তা হাসছিল, তবে ভেতরে তখনও চলছিল সকালের সেই দৃশ্যপট। আরাধ্যর পাশে বসে থাকা এলিনা আর সেই পারফিউমে ভেসে থাকা হৃদয়টা যেন একটু একটু করে ডুবে যাচ্ছিল। আপনি তো সবার, শুধু আমার কিছু না, মনে মনে ফিসফিস করল ঈশান্তা। চারপাশে হাসির রোল, অথচ ঈশান্তার মনে নেমে এসেছে নীরব এক বাদল বিকেল। ছায়ায় থাকা ক্যাম্পাসের বেঞ্চে বসে গল্পে মেতেছিল চার বন্ধু ঈশান্তা, আমিষা, সানায়া আর জেরিন। হাসির রোল, ঠাট্টা মশকরা, পুরনো ক্লাসের স্মৃতি সব মিলিয়ে মুহূর্তটা ছিল হালকা আর আনন্দময়। ঠিক তখনই এক ছেলেকে আসতে দেখা গেল। ওদের ক্লাসমেট, নাম শুভ। শান্তশিষ্ট আর ভদ্র বলেই সবার পরিচিত। শুভ এসে দাঁড়ালো ঠিক আমিষার সামনে। একটু অস্বস্তি নিয়ে বলল, আমিষা, তোমার সাথে আমার কিছু কথা ছিল। আমিষা কিছুটা অবাক হলেও স্বাভাবিক ভঙ্গিতে বলল, হুম, বলো। শুভ একটু ইতস্ত করল, তারপর কণ্ঠ নরম করলে বলল, আমি মানে অনেক দিন ধরেই তোমাকে ভালো লাগে। তুমি কি আমার সঙ্গে একটু সিরিয়াসলি ভাবতে পারো?
ওদের চারজনের চোখ তখন একসাথেই বড় হয়ে গেছে। জেরিন তো এমনভাবে তাকিয়ে আছে যেন সিনেমার ক্লাইম্যাক্স দেখছে। সানায়া মুখ চেপে হাসি আটকে রেখেছে, আর ঈশান্তা নিঃশব্দে আমিষার মুখ দেখছে ও কি বলবে। কিন্তু আমিষার চোখে ছিল স্থিরতা। ও শান্ত গলায় বলল, তুমি ভালো ছেলে শুভ, কিন্তু আমি আগ্রহী না। আমি এইসব জটিলতায় আর জড়াতে চাই না, সরি। শুভ একটুও বিরক্ত না হয়ে মাথা ঝাঁকিয়ে হালকা হাসল, বুঝেছি, ধন্যবাদ সোজাসুজি বলার জন্য। বলেই সে চলে গেল। ও চলে যেতেই সানায়া বলে উঠল, তুই না করে দিলি? শুভ তো দারুণ ছেলে। আমিষা চোখ সরিয়ে বলল, ভালো হোক বা খারাপ, আমি আর এসব কিছুর মধ্যে যেতে চাই না। একবার যা হওয়ার হয়ে গেছে, আবার সেই পথে পা দিতে ভয় লাগে। ঈশান্তা কিছুক্ষণ চুপ থেকে বলল, কিন্তু একবার মন ভেঙেছে বলে কি বারবারই মন ভাঙবে এমন তো নয় আমিষা, একটা সুযোগ দিতে পারতি। আমিষা মাথা নাড়িয়ে বলল, না রে ইশু, আমি একাই ভালো আছি, এখন কারোর জন্য নিজেকে আবার দুর্বল করতে চাই না। জেরিন তখন চোখ টিপে বলল, দেখে শুনে মনে হচ্ছে একবার ছেঁকা খেয়ে আমিষা এখন দেবদাসের ফিমেল ভার্সন হয়ে গেছে। ওর কথা শুনে সবাই হেসে ফেলল। হাসির মধ্যেও যেন একটা নীরব স্বীকারোক্তি। ভাঙা মনগুলো হাসলেও কখনো কখনো ঠিক জোড়া লাগে না। ক্যাম্পাসের বাতাস তখনও বইছে হালকা করে, কিন্তু আমিষার মনে এক গোপন ঝড় বয়ে যাচ্ছে, আর বাকিরা হাসির আড়ালে সেটা টের পাচ্ছে। তবুও দিনটা চলেই যায়, গল্পে, হাসিতে আর ভেতরের বলা না বলা চেষ্টায়। ক্লাস শেষে ক্লান্ত মুখে বাড়ির দরজা পেরুল ঈশান্তা আর আমিষা। দিনের শেষ বিকেলের আলো তখনও ঘরের জানালায় খেলছিল। দুজনেই কোনো কথা না বলে সোজা নিজেদের রুমে চলে গেল। ঈশান্তার রুম। ফ্যানটা ঘুরছিল নরম শব্দে। ব্যাগটা একপাশে রেখে ও সোজা ঢুকল ওয়াশরুমে। ফ্রেশ হয়ে বেরিয়ে এলো যখন, তখন মনে হচ্ছিল একটু শান্তি পেয়েছে। বিছানায় এসে বসতেই ছোট্ট এক গাঢ় সাদা ধূসর বিড়াল এসে কিটি, আয় মা কিটি, তুই তো বুঝিস আমার সব কথা। ও কিটিকে কুলে তুলে নিল। কিটি গড় গড় শব্দ করে ওর কুলে গুটিসুটি মেরে বসে রইল। ঈশান্তা বিড়ালের নরম গায়ে হাত বুলিয়ে বলল, আজও মন খারাপ রয়ে গেল রে, কেউ বুঝল না, কেউ জানল না। কিটু কিটি যেন তাকিয়েছিল ওর চোখে, নিশ্চুপ শ্রোতা হয়ে।
তুই না থাকলে হয়তো পাগল হয়ে যেতাম আমি, ধীরে বলল ঈশান্তা। একটুক্ষণ চুপ থেকে বিড়ালের কপালে চুমু দিল। যা মা, এখন তুই একটু খেল, আমি একটু বেরুই। ও কিটিকে বিছানার উপর নামিয়ে দিয়ে রুমের দরজার দিকে এগোলো। রুমের ভেতরে হালকা আলোয় কিটি কেঁদে ফেলল হালকা মিউ করে, আর ঈশান্তা দরজা খুলে বেরিয়ে গেল। মনের ভারটা মাথায় নিয়েই নির্জনতায় একটুখানি প্রশান্তির খুঁজে। বিকেলের রোদের উষ্ণতা তখন ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। চারিদিকে ছায়া নামছে, বাতাসে হালকা শীতলতার ছোঁয়া। এই সময়টা ঈশান্তার সবচেয়ে প্রিয়। প্রতিদিনের মতো আজও সে ছাদে এলো, নিজের ছোট টুকরো শান্তির জগতে। ছাদের একপাশে থাকা পুরনো কিন্তু আরামদায়ক দোলনায় গিয়ে বসল ঈশান্তা। হালকা দোল খাচ্ছে দোলনাটা, আর তার চুলগুলো বাতাসে নরমভাবে উড়ছে। খোলা চুলে, পরনে মেরুন রঙের একটা টু পিস সেটে ওর চেহারায় এক ধরনের প্রশান্তি ছড়িয়ে আছে। ছাদের উপরে বিশাল আকাশ, রোদ আর মেঘের খেলা। দূরে কোথাও পাখির ডাক, পাশের বাড়ি থেকে ভেসে আসা কারুর হাসির শব্দ, আর ছাদে একান্ত ঈশান্তা। চোখ বন্ধ করে একটুখানি নিঃশ্বাস নিল সে। এই সময়টুকু যেন কেবল আমার, কেউ নেই, কিছু নেই, শুধু আমি আর আমার ভাবনারা। হয়তো ওর চোখে আজও সকালের কিছু কথা ভাসছে, কিংবা কোনো চেনা মুখ, কিন্তু বিকেলের এই নীরবতা সব কষ্টকে একটু হলেও হালকা করে দেয়। দোলনাটা ধীরে দুলছে, আর ঈশান্তা নিজের ভাবনায় হারিয়ে যাচ্ছে। ঈশান্তার দোলনায় বসে হালকা দুলছে। চোখের সামনে সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে ঝুঁকে পড়ছে। আকাশের রং পাল্টে যাচ্ছে, হালকা লালচে আভা ছড়িয়ে পড়েছে চারপাশে। চারদিকের শান্ত পরিবেশটা যেন ওর মনের ভার একটু হালকা করছে। ঠিক এমন সময় ঈশান্তা, একটা গভীর পুরুষালী কণ্ঠস্বর ছাদের নীরবতা ভেঙে দিল। ঈশান্তা চমকে পিছনে তাকায়। সামনেই দাঁড়িয়ে আরিক। ছায়ার ভেতরে হলেও মুখটা স্পষ্ট দেখা যায়। চুলগুলো একটু এলোমেলো, পরনে সাদা শার্ট আর হালকা ব্লু জিন্স। চোখে সেই চিরচেনা আত্মবিশ্বাসের দৃষ্টি।
ঈশান্তা ধীরে ধীরে দোলনা থেকে উঠে দাঁড়ায়। আরিক এগিয়ে এসে দাঁড়ায় ওর সামনে। আরিক বলল, বেশ শান্ত লাগছে তোমায়, ঠিক ছাদের পরিবেশটার মতো। ঈশান্তা হালকা হাসি দিয়ে বলল, আপনি হঠাৎ এখানে? আরিক বলল, ভাবলাম ছাদটা ঘুরে দেখি, তাই এলাম। ঈশান্তা চোখ নামিয়ে বলল, এই সময়টা আমি নিজের মতো কাটাতে পছন্দ করি। আরিক নম্রকণ্ঠে বলল, তাই তো এসেছি। মাঝে মাঝে নিজের সময়টাতে কাউকে জায়গা দিলে মনটা হালকা হয়। কথার ভেতর যেন একটা নরম ভাব ছিল। দুজনেই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। আরিক একটু পর বলল, তুমি কেমন আছো ঈশান্তা? ঈশান্তা হালকা গলায় বলল, ভালো, খুব একটা খারাপও না। আরিক হালকা মাথা নেড়ে হাসে। আরিক ঈশান্তার দিকে তাকিয়ে বলল, তোমার হাসিটা আজকাল অনেক কম দেখি। ঈশান্তা চোখে এক ঝলক ব্যথা ফুটে উঠল। সব হাসি যে দেখানোর জন্য নয়, কিছু হাসি শুধু মনে আটকে থাকে। আরিক কিছু বলবে কিন্তু থেমে যায়। হাওয়াটা একটু জোরে বইছে এবার। ঈশান্তার খোলা চুলগুলো ওর গাল ছুঁয়ে যাচ্ছে। এই মুহূর্তটা নিঃশব্দ, নরম আর গভীর। দুজনেই কিছু না বলে তাকিয়ে থাকে সূর্য ডোবার দিকে। সময়ের গায়ে যেন জমে থাকা অনুভবেরা ধীরে ধীরে গলছে। আরিক ধীরে ধীরে ঈশান্তার সামনে ছোট একটা গিফট বক্স এগিয়ে দিল। চুপচাপ বলল, এটা তোমার জন্য। ঈশান্তা বিস্ময়ে তাকিয়ে রইল এর দিকে। কোনো শব্দ না করে হাত বাড়িয়ে নিল বক্সটা। বক্সটা খুলে দেখতে পেল একটুখানি জ্বলজ্বলে চেইন নেকলেস, আর নেকলেসের মাঝখানে ঝুলছে একটা দৃষ্টিনন্দন স্টোনের বাটারফ্লাই লকেট। লকেটের পাখনাগুলোতে জড়িয়ে থাকা স্টোনগুলো যেন হালকা আলোতেই ডায়মন্ডের মতো ঝিকমিক করে উঠছে। ঈশান্তা চেইনটা হাতে নিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে দেখল। লকেটটা ভালো করে দেখে ধীরে জিজ্ঞেস করল, এই বাটারফ্লাইটা, এটা কি ডায়মন্ডের? আরিক হালকা হাসি দিয়ে বলল, হুম, পুরোটাই ডায়মন্ডের। তোমার পছন্দ হয়েছে? ঈশান্তা চোখ বড় বড় করে তাকিয়ে রইল আরিকের দিকে। ঈশান্তা অবাক হয়ে বলল, এত দামি গিফটের কী দরকার ছিল? আরিক একটু গম্ভীরভাবে বলল, স্পেশাল মানুষের জন্য গিফটের দাম ম্যাটার করে না। আরিকের কথাটা শুনে ঈশান্তা চুপ মেরে গেল। তার চোখে বিস্ময়, মনে এক অজানা ধাক্কা। স্পেশাল মানুষ, এই শব্দগুলো ওর ভেতরটা কেঁপে উঠিয়ে দিল।
ও কিছু বলতে পারল না, শুধু নিজের হাতের মধ্যে ধরা ডায়মন্ড বাটারফ্লাই লকেটটা একবার দেখল আর একবার চুপচাপ তাকালো আরিকের দিকে। কোনো কোনো অনুভব শব্দে বলা যায় না, শুধু চোখে জমে থাকে। আরিকের দেওয়া চেইনটা হাতে নিয়ে গলায় পরার চেষ্টা করল ঈশান্তা, কিন্তু ওর খোলা চুলগুলো বারবার সামনে এসে পড়ায় নেকলেসটা ঠিকমতো পরতে পারছে না। ওর ঝামেলাটা বুঝে আরিক বলল, আমি হেল্প করছি। ঈশান্তা কিছু বলার আগেই আরিক এক পা এগিয়ে এলো ওর দিকে। চুপচাপ ওর পিছনে গিয়ে নরম হাতে ঈশান্তার চুলগুলো সরিয়ে দিল। তারপর নিঃশব্দে লকেটটা ওর গলায় পরিয়ে দিল। ঈশান্তা চুপচাপ দাঁড়িয়ে রইল, নিঃশ্বাসও যেন আটকে গেছে কিছু সময়ের জন্য। আরিকের স্পর্শ, গলার চারপাশে সেই ডায়মন্ড বাটারফ্লাইয়ের ওজন, সব কিছুই ওর ভিতরটাকে অদ্ভুত এক অনুভূতিতে ভরিয়ে দিল। নেকলেসটা পরে আরিক নেকলেসটা পরিয়ে দিয়ে আরিক ঈশান্তার সামনে এসে দাঁড়ালো। পকেট থেকে ফোন বের করে ক্যামেরা অন করলো। দেখো কেমন মানিয়েছে তোমার সাথে, বলল আরিক। ঈশান্তা তাকিয়ে দেখল, সত্যিই চেনটা যেন ঠিক ওর জন্যই বানানো। ওর মেরুন টু পিস, খোলা চুল আর গলায় সেই ঝলমলে বাটারফ্লাই যেন এক টুকরো কবিতা। ঈশান্তা একটু হাসি চাপিয়ে জিজ্ঞেস করল, এত কিছু থাকতে বাটারফ্লাই লকেটটা কেন দিলেন? আরিক একটু হেসে বলল, কারণ তুমি নিজেই একটা সুন্দর প্রজাপতি। আমার কাছে তুমি বাটারফ্লাইয়ের চেয়ে কম কিছু না। আরিকের কথাটা শুনে ঈশান্তার গালটা লাল হয়ে উঠল, চোখ নামিয়ে ফেলল, একটু হেসে বলল, আপনি খুব কাব্যিক হয়ে যাচ্ছেন আজকাল। আরিক হালকা হেসে বলল, তোমার সামনে আসলে এমনিই হয়ে যাই আমি। ওদের মধ্যে কিছুক্ষণ এমনই কথোপকথন চলল। চারপাশে রোদ পড়েছে, একটু কোমল হয়ে হাওয়া নিঃশব্দে ঝুলছে, আর ছাদে দাঁড়িয়ে থাকা দুজন মানুষের মনে গড়ে উঠেছে অদ্ভুত এক অনুচ্চারিত বন্ধন। ছাদের দরজার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল আরাধ্য। ওর চোখের সামনে ফুটে উঠছিল এক অদ্ভুত দৃশ্য। আরিক ঈশান্তার পিছনে দাঁড়িয়ে ওর গলায় চেইন পরাচ্ছে। একসাথে ওদের কথাবার্তা, ঈশান্তার হালকা হাসি আর আরিকের ওই দৃষ্টিটা, সব কিছু যেন আগুন ঢেলে দিল আরাধ্যের মাথায়। ওর দৃষ্টি কঠিন হয়ে উঠল, চোখের কোণে জমল ক্ষোভ। রাগে দুটো হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করল, চোয়ালের পেশি কেঁপে উঠল। আরিক ও ঠোঁটের কোণে চাপা একটা গর্জন।
গজগজ করতে করতে ধীরে ধীরে ছাদের দিকে এগিয়ে গেল। ঈশান্তা কিছু বুঝে ওঠার আগেই আরাধ্য সামনে গিয়ে ওর হাতটা জোরে ধরে ফেলল। নিচে চল। গলা ছিল ঠান্ডা, কিন্তু তাতে ঝরে পড়ছিল আগুন। আরাধ্য ভাই। ঈশান্তা হকচকিত হয়ে তাকালো ওর চোখের দিকে, কিন্তু সেখান থেকে কোনো ব্যাখ্যা পাওয়া গেল না। ওর চোখে ছিল শুধু দহন, একরাশ অধিকারবোধ। আরাধ্য একটাও কথা না বলে ঈশান্তার হাত টেনে ওকে নিয়ে চলল ছাদ থেকে নিচে। ঈশান্তা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আরাধ্যর মুখের ভাব দেখে চেপে গেল। ওদের এই দৃশ্যটা আরিক দেখে নিল পুরোপুরি। ওর ঠোঁটের কোণে ফুটে উঠল একটা বাঁকা আত্মবিশ্বাসী হাসি। আরিক মনে মনে বলল, এটা তো কেবল শুরু আরাধ্য। তোমার অধিকারবোধ, তোমার রাগ সব আমি দেখেছি, কিন্তু মনে রেখো, আমার সুইটহার্টকে নিজের করে নেওয়ার এই লড়াইয়ে আমি থামব না। এবার তোমার সাথে আমার খেলা শুরু হয়ে গেছে। ঘরে ঢুকেই দরজাটা জোরে ঠাস করে বন্ধ করল আরাধ্য। ঈশান্তা একদম হতবাক। এই আচরণ ও কখনো কল্পনা করেনি। আরাধ্যর চোখ দুটো লাল টকটকে, যেন আগুন জ্বলছে ভিতরে। সেই চোখে তাকাতেই ঈশান্তার বুক ধকধক করে উঠল। আরাধ্য ওকে নিজের সামনে দাঁড় করালো। কণ্ঠে ছিল ঠান্ডা ঝড়ের মতো এক চাপা রাগ। কি করছিলি ওই আরিকের সাথে, হ্যাঁ? আরাধ্যের গলা গর্জন করে উঠল। খুব ভালো লাগে না তোর ছেলেদের সাথে মিশতে, খুব কাছাকাছি হতে? ঈশান্তা চোখ নামিয়ে রাখল, ঠোঁট কাঁপছে, গলার স্বর হারিয়ে গেছে কোথাও। আরাধ্য থামল। কি কথা হচ্ছিল? নেকলেস পরাচ্ছিল তাই তো? হাসছিলি। কি হয়ে গেল হঠাৎ? আমি তো জানতাম তুই এরকম না। ঈশান্তার গলা শুকিয়ে গেছে, ও কোনো উত্তর দিতে পারছে না, কেবল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখে ভয় আর অপমান। আরাধ্য সামনে এসে বলে উঠল, কি হলো, এখন কথা বলছিস না কেন? এই তো কিছুক্ষণ আগেও তো খুব বকর বকর করছিলি, ওই মুখের শব্দগুলো গেল কোথায়? ঈশান্তার গলা দিয়ে শব্দই বের হচ্ছিল না, ও শুধু দুহাত মুঠো করে কান্না চেপে রাখতে চেষ্টা করছিল। আরাধ্য ওর নিঃশব্দতাকে দেখে আরও রেগে গেল। কোনো কিছু না বলে ঘরের দরজা খুলে হঠাৎ বেরিয়ে গেল।
পায়ের শব্দে বোঝা যাচ্ছিল সেই রাগ এখনও ফুটছে ওর সারা শরীরে। আর ঈশান্তা দাঁড়িয়ে রইল চুপচাপ। ওর চোখ বেয়ে একটা নীরব কান্নার ধারা গড়িয়ে পড়তে লাগলো। সেই ঘরটাই তখন শুধুই নীরবতা আর ভাঙা হৃদয়ের শব্দ। আরাধ্য ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর দরজার শব্দটা যেন পুরো ঘর কাঁপিয়ে দিল। ঈশান্তা ধীরে ধীরে বিছানায় গিয়ে বসে পড়ল। দু হাত দিয়ে মুখটা ঢেকে নিঃশব্দে কিছু সময় বসে রইল। চোখের জল কমে জমে উঠেছে, কিন্তু কান্নাটা যেন আটকে গেছে বুকের মধ্যে। কিছুক্ষণ পর ও চোখ মুছে নিজের মনে মনেই ফিসফিস করে বলল, আপনি কেন এমন করেন আরাধ্য ভাই? নিজে তো এলিনার সাথে কত মিশেন, হাসেন, ওর পাশে বসেন, সবাই আপনার খুব ক্লোজ, কিন্তু আমার সাথেই যখন তখন কথা বলেন না, রাগ দেখান। একটু থেমে আবার বলল, আমি কি এতটাই অবাঞ্ছিত আপনার কাছে? যখন তখন আরিক ভাইয়ার সাথে একটু কথা বললাম, তখন আপনি এমন করে রাগ দেখালেন, টান দিয়ে ছাদ থেকে নামিয়ে আনলেন। ওর চোখে আবার জল চলে এলো। আসলে আপনি চানটা কি আরাধ্য ভাই? ভিলেন আপনি। আপনার জি আমার জীবনটা এলোমেলো করতেই এসেছেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল ঈশান্তা। চারপাশে এক অপার নীরবতা। বিছানার পাশে রাখা কিটি নিচু গলায় মিউ মিউ করে উঠল, আর তাতেও ঈশান্তার মনটা একটু নরম হয়ে গেল। কিন্তু ওর চোখের গভীরতায় তখনও একটা প্রশ্ন থমকে আছে, ভিলেন আপনি, নাকি এমন কেউ যার ভালোবাসার ভাষা আমি বুঝতে পারছি না? আরাধ্য নিজের ঘরে এসে জোরে দরজাটা বন্ধ করল। দরজার ধাক্কায় পুরো ঘর কেঁপে উঠল। ওর নিঃশ্বাস ভারী, চোখ দুটোতে আগুন জ্বলছে। ছাদের সেই মুহূর্তগুলো আবার স্পষ্ট হয়ে ফুটে উঠছে চোখের সামনে। ঈশান্তা আর আরিক একসাথে হেসে কথা বলছে। আরিকের হাতে সেই গিফট, আর সবার চেয়ে বেশি আরিক যখন ওর গলায় নেকলেসটা পরিয়ে দিচ্ছিল। আরাধ্য ফুস করে শ্বাস ফেলল। তোকে ছোঁয়ার অধিকার কারো নেই, লিটল বার্ড। তোর আশেপাশে কাউকে সহ্য করতে পারি না আমি, কাউকে না। ও ঘরের ভেতর পায়চারি শুরু করলো। একবার দেয়ালে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ল চোখ বন্ধ করে। তুই বুঝিস না কেন আমি কেন এভাবে রেগে যাই? তুই কেন বুঝিস না তোর দিকে কেউ তাকালেও আমার ভেতরটা জ্বলে? তুই তো আমার, একদম আমার, অথচ সেটা তুই নিজেই জানিস না। আরাধ্য হাত মুঠো করে দেয়ালে ঘুষি মারল। চোখের কোণে হালকা জল চকচক করে উঠল। তুই অন্য কারোর সাথে এমন আপন হয়ে কথা বলিস কিভাবে?
আরিক, ওর সাহস কী করে হয় তোকে গিফট দিতে, তোকে ছুঁতে? ও একবার নিজের দিকে তাকালো আয়নায়। আমি কেন কিছুই বুঝিয়ে বলতে পারি না তোকে, লিটল বার্ড? তুই তো এমন একজন যাকে আমি চোখে হারাই। তুই তো সেই একমাত্র মানুষ যাকে আমি নিজের থেকে আলাদা ভাবতেই পারি না। আরাধ্য ধীরে ধীরে বিছানায় গিয়ে বসল। তুই যদি কখনো অন্য কারুর হয়ে যাস, আমি সব শেষ করে দেব। একটা দীর্ঘ নিঃশ্বাস। ঘরের নিস্তব্ধতার মাঝে কেবল একটাই শব্দ ধীরে ধীরে ডুবে যাচ্ছে।